আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন জাদুর কোরআনের চিকিৎসা ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটা শক্তিশালী তদবির নিয়ে হাজির হয়েছে, যেটা একজন মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তদবির, অত্যন্ত প্রয়োজনীয় একটা তদবির। সেটা হলো যে কোনো শত্রুকে, আপনার প্রাণের শত্রুকে, জানের শত্রুকে চিরতরে ধ্বংস করার তদবির। এটা পরীক্ষিত, আমি যেভাবে বলি, যে পদ্ধতিতে করতে বলি, সেই নিয়মে সেই পদ্ধতিতে যদি আপনারা করে নিতে পারেন, ইনশাআল্লাহ সে যত বড় শক্তিশালী শত্রুই হোক না কেন, চিরতরে আল্লাহর পাক কালামের শক্তিতে ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, আমি সরাসরি আমলে চলে যাব। যাওয়ার পূর্বে আপনাদেরকে সকলকে বলি, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এর রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে আমি এই রিলেটেড নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেবো, আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে অতি সহজেই আপনারা দেখে আমলগুলো শিখে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, সরাসরি আমলে চলে যাই। আমলটি হলো যে কোনো শক্তিশালী শত্রুকে, যে কোনো ধরনের বড় ধরনের শত্রুকে আপনি শায়েস্তা করতে পারবেন, তাকে এমনকি বিছানা পর্যন্ত ফেলে দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমলটি হলো 10 দিনের আমল। আমলটি হলো 10 দিনের আমল। আমলটির নিয়ম হলো, আপনারা সর্বপ্রথমে মনের নিয়তটাকে ঠিক করে নেবেন। এরপর চন্দ্র মাসের আপনারা চন্দ্র মাসের শেষের 15 দিনের যে কোনো শনিবার অথবা মঙ্গলবার থেকে আমলটি শুরু করবেন। চন্দ্র মাসের শেষের 15 দিনের যে কোনো শনিবার অথবা মঙ্গলবার থেকে আমলটি শুরু করবেন। আমলটি হলো, আপনারা সর্বপ্রথমে নিয়ত করার পরে আল্লাহ পাকের কাছে নিয়ত করবেন। নিয়ত করার পরে আপনারা কি করবেন, কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন। এরপর দরুদ শরীফ পড়া যাবে না, দরুদ শরীফ ছাড়া আপনারা কি পড়বেন, সূরাতুল ফিল। সূরাতুল ফিল 1001 বার পাঠ করবেন। সূরাতুল ফিল 1001 বার পাঠ করবেন। এখানে উল্লেখ্য যে আমি বলেছি যে দরুদ শরীফ পাঠ করা যাবে না, কিন্তু একটা দরুদ শরীফ আপনারা পড়তে পারবেন, সেটা হচ্ছে দরুদে সাইফুল্লাহ। অর্থাৎ আমি দরুদ শরীফটা আপনাদেরকে উচ্চারণ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহি আলা যালিমিনা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই যে দরুদ শরীফটা, দরুদে সাইফুল্লাহ যেটাকে নামে অভিহিত, এই দরুদ শরীফটা আপনারা 7 বার পাঠ করবেন। সর্বপ্রথমে দরুদ শরীফটা 7 বার পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়া সূরাতুল ফিল 1001 বার পাঠ করবেন। এরপর পুনরায় দরুদে সাইফুল্লাহ আপনারা আবার পুনরায় 7 বার পাঠ করবেন। আমল শেষ হয়ে যাবে। যখন আপনারা এই আমলটা করবেন, শত্রুকে খেয়াল করে, শত্রুর ছবিকে কল্পনা করে, শত্রুর কথা নিয়ত করে আমলটি করবেন। এভাবে আপনারা বিরতিহীনভাবে 10 দিন আমল করবেন। এই আমলটি বিশেষ করে ফজর নামাজের পর অথবা ঈশার নামাজের পর করলে সবচেয়ে উত্তম। এইভাবে যদি আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনারা আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যত বড় শত্রুই হোক না কেন, আপনার যতই ক্ষতি করুক না কেন, আপনি যেরকম নিয়ত করবেন ইনশাআল্লাহ সেই নিয়ত অনুযায়ী আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, অথবা বিছানায় পড়ে যাবে, অথবা কোনো একটা বড় রোগে আক্রান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই আমলটি সবার জন্য ইজাজত না। যারা শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছে, শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, জাদুটোনা করতেছে, এই সমস্ত শত্রুর ক্ষেত্রে আপনারা ইনশাআল্লাহ এটা প্রয়োগ করবেন। অবশ্যই সেই সমস্ত ভাই বোনদের জন্য এটা আমার ইজাজত রইল, কিন্তু বিনা কারণে একজনকে কষ্ট দেওয়া, বিনা খারাপ উদ্দেশ্যে আমলটা করা, তাদের জন্য এই ইজাজতটা দেওয়া হলো না। তো তারপরেও যদি কারো এই আমলটির প্রয়োজন পড়ে, আমি ইউটিউবে দিয়ে দিলাম আপনার সকলের জন্য। আর যাদের প্রয়োজন, ইমার্জেন্সি প্রয়োজন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অথবা সরাসরি কল করে পরিপূর্ণভাবে ইজাজত নিয়ে নেবেন। এটার একটা গুপ্ত রহস্য আছে, মানে একটা গুপ্ত ভেদ আছে, সেটা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেবো। তো যাই হোক, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সময় আল্লাহ যদি তৌফিক দান করে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আমার জন্য সকলে দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। আল্লাহ পাক যেন সকলকেই সকল রকম বাধা বিপত্তি, বালা মুসিবত থেকে হেফাজত রাখে, জিন জাদুটনা থেকে হেফাজত রাখে। সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।